কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসটি 1955 সালে প্রকাশিত। তো উইকি সংকলনে সেটিকে মুদ্রণ সংশোধন চলছে। এখানে হুবহু যেভাবে বইয়ে দেখা যাচ্ছে টেক্সট, সেভাবে অক্ষরগুলি একইভাবে যাতে প্রকাশ পায় সেই চেষ্টা করা হয়। এখানে যেমন প্রত্যেক লাইন স্ক্যান হয়েছে একইভাবে, একই অংশে ভেঙে গিয়েছে, তো সেটিকে এখানে একটি মেনু আছে সরঞ্জাম থেকে পরিষ্কার করুন, এটি চয়েস করলে এর লাইন ভেঙে যাওয়া থেকে শুরু করে আরও কিছু পরিষ্কার হয়ে যায়, অর্থাৎ বানানের কিছু অসঙ্গতি যেটা ওসিআর এর পর থেকে যায় সেগুলো সব কিছু ঠিক হয়ে যায় এই পদ্ধতিতে, মানে এই জাভাস্ক্রিপ্টটা রান করতে। তো এটা যারা প্রশাসক আছেন বা মডারেটর আছেন বিভিন্ন, তারা এগুলা ডিজাইন করে রেখেছেন, যেটা সবচেয়ে উপযুক্ত হয় সেগুলোই আর কি এভাবে মানে পরিষ্কার করুন এর মাধ্যমে সেটাই এক্সিকিউট হয় বা রান করা হয়। যাই হোক, আমি মুদ্রণ সংশোধন করছি, লাইন বাই লাইন পড়ে মিলিয়ে একটু বড় করে নিব যাতে লাইন বাই লাইন মিলাতে সহজ হয়। বানান বা লুক অ্যান্ড ফিল যাতে প্রায় একই রকমই দেখা যায় সেটার চেষ্টা থাকবে।
দেখা যাচ্ছে সব মিল আছে, তো মুদ্রণ সংশোধন করা হয়েছে সেই হিসেবে আর কি এটাকে সেভ করে দিচ্ছি। এখন এটাকে মিলিয়ে দেখব। মোটামুটি দেখা যাচ্ছে মিল আছে।